এটাই আমার শ্বশুরমশাইয়ের সেই ঘোষ ধাবা, যেখানে দীঘা থেকে ফেরার পথে আমরা খাবার খেয়েছিলাম। এই হোটেলে খাবার খাওয়ার জন্য ঢুকতে গিয়ে আমি তো অবাক, আমার শ্বশুরমশাইয়ের এত সুন্দর একটি ধাবা রয়েছে সেটা তো জানতামই না, কোলাঘাটের উপরেই। আর সেখানেই কিন্তু আমরা পৌঁছে গিয়েছিলাম। আর তারপরেই তো সেখানে ঢুকে আমরা রং বেরঙের নানান রকমের খাবার নিয়ে নিলাম। হ্যাঁ, সেখানে গিয়ে আমরা প্রথমেই দেখে নিচ্ছিলাম অ্যাটমসফিয়ারটা, শ্বশুরমশাই কত সুন্দর ধাবা বানিয়ে রেখেছে। আর সেখানে গিয়ে আমি ছবি তুলবো না তা কি হতে পারে? বেশ কিছুক্ষণ ছবি টবি তুলে ভিডিও টিডিও করে মুখ টুক ধুয়ে একদম ফ্রেশ হয়ে নিয়েছিলাম, যাতে ভিতরে ঢুকে ভালো মতো খাবার দাবার খেতে পারি। তারপরেই ভিতরে ঢুকে তো আমরা এরকমভাবে সব তন্দুর রুটি, সাথে তড়কা এসব অর্ডার দিয়ে দিয়েছিলাম। আর আমাদের সেই হোটেলে বেঁচে যাওয়া খাবারগুলোও নিয়ে এসেছিলাম, ভাত মাছ এসব, সেগুলোও খাওয়া শুরু করে দিলাম। টাকা দিতে হবে না এই ভেবে যখন সব বেশি বেশি করে খাচ্ছি, এমন সময় শুভ্রা একটা জোরে ধাক্কা দিয়ে বললো, আরে ঘোষ দেখলেই কি আমার বাবার সম্পত্তি নাকি সেটা? আরে ছাড়ো এবার ঘুম ভাঙো। না চাইতেও সেখান থেকে বিল পেমেন্ট করেই বেরিয়ে আসতে বাধ্য হলাম। ধন্যবাদ।